আমাদের আসামের খুব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে ইনস্টাগ্রামে তারা খুব ভাইরাল মানুষ। সো খুবই বড় ভক্ত কিন্তু বলতে গেলে আমি, হয়তো তারা জানে না, তা আমি জানি তাদের ভক্ত আমি। জুজু ভাই, সানিদুল ভাই, ইনজামামুল, তারপরে শাহজামাল, এদের বড় ভক্ত আমি। আমি প্রায় ভিডিওগুলো দেখি। সো যাই হোক, আমার কিন্তু এদের নিয়ে আজকে 6-7 মাস আগে একটা মানে গবেষণা চাল ভিতরে। তো সেই গবেষণাটা কেমন জানি পুটুত করে এই 2 দিনের ভিতরে মানে এই গবেষণায় ভাইরাল এলো। কিন্তু আমরা ভিডিও বানাই না তার জন্য যে আমাকে ভিডিও ভাইরাল হয় না, এই জন্য বানাই নাই। কিন্তু আমরা ভিডিও বানানোর আগেই সুবহানাল্লাহ মানে একটা ই বাইরে গেল। যাই হোক, আমি বলতে চাইছি যে সেটা বলতাছি, ভিডিও ভাইরাল হয় না হয়, কিন্তু আমি যেটা বলে আমি এটা বলতাছি। তো আমি আসলে কিন্তু এদেরকে খুব ভালো পাই, যেহেতু একটা নিজে একটা গৌরব লাগে আমাদের আসামের কন্টেন্ট ক্রিয়েটার সবাই এরা। সো এরা যে 8-10 জন যে ভিডিও, 8-10 জন না অনেকগুলো আছে, কিন্তু এদের নামে যেহেতু গুসর রুজু করছে, যেহেতু থানায় এরা মানে একটা ই দিছে, মামলা দিছে। সো ওই মামলা, ওই ফটো ভাইরাল খুবই হয়ে গেছে। সো ওই ফটো দুইটা কিন্তু খুবই ভাইরাল হয়েছে। আমার দেখে অনেকই খারাপ লাগছে, যেহেতু আমি তাদের অনেক বড় ভক্ত, খুবই খারাপ লাগছে দেখা। তো যে মামলাটা দিছে তার লিগেও মানে এক প্রতি ভালোই লাগে তার জন্য, আবার একজনের খারাপও লাগছে। কারণ দুঃখ লাগছে যে হয়তো তারা মামলায় পড়ছে, কিন্তু খারাপ লাগে আবার ভালো লাগে এইটুকাই যে তারা যে গেম প্রমোট করেছিল, এই গেম প্রমোটে কিন্তু সমাজের প্রতি খুবই খারাপ হয়েছে, সমাজের প্রতি খুবই খারাপ হয়েছে। অ্যাকচুয়ালি এটা করা উচিত ছিল না, এগুলা হয়তো 2-4টা ভিউসের জন্য এগুলা করছে, কিন্তু করাটা উচিত ছিল না। এই ভিডিওর জন্য অনেক মানুষ কিন্তু এই যারা প্রমোট করছে, প্রমোট ভিডিও দেখে কিন্তু অনেক ছেলে মেয়েরা কিন্তু লেখাপড়ার থেকে বা কোনো জবের থেকে বা কোনো ইয়ের থেকে কিন্তু দূর রয়ে গেছে। সো আমি চাই যে এরা ভালো হয়ে যাক, যেহেতু মামলা দিছে, মামলা তো স্বাভাবিক মানুষের প্রতি হয়, যে দিছে হ্যাঁ তারও কই যে ভাই দয়া করে মামলাটা উঠায় নাও, এখন ভুল কইরা ফেলাইছে, কিন্তু তুমি দিছ এরা শিক্ষা পাইতাছে, যেহেতু পাইছে আর পাইবো, এটা হাসা কথা। জানি এমন না করে কেউ, এই গেম নিয়ে জানি কেউ প্রমোট না করে, এগুলো ভালো না। এই গেম প্রমোট করা এগুলো খুব ভালো না, সমাজের প্রতি খারাপ। তো আমি চাই এগুলো জানি কেউ আর কোনোদিন না করে। খুবই খারাপ লাগছে দেখি ভিডিও কেরা কেরা শেয়ার করে, আমি চাই সবাই শেয়ার করুক, কারণ এই ভিডিওটা আমি খারাপের জন্যই করি নাই, ভিডিওটা তো একটা ভালো ভিডিও করছি আমি যেটা ভাবি। আশা করি সবাই শেয়ার করে।
আমি চাই সবাই শেয়ার করো, শেয়ার করে সারা আসামে সরাই দাও। সো ফটো দেখে খারাপ লাগছে এখন। আরে যে ইলিমা, ইলিমা বেগম, আরে বোন শোনা, আর শোনা, তোমার আমি ভাবছিলাম ছেলে মানুষ, সত্যি কথা কিন্তু আমি তোমার ভাবছিলাম ছেলে মানুষ, কিন্তু তুমি যে মায়া মানুষ আমি এই নাম দেখে বুঝলাম, মানে এমন কন্ডিশন হয়েছে। তো যাই হোক, যার যার ফ্যাশন, যার যার ফেসিলিটি, তার তার নিয়ে কথা। ভালো হয়ে যাও সবাই, ভালো হয়ে যাওয়াটাই কামনা করি। এগুলো যাতে দ্বিতীয়বার না হয়, খুবই লাগছে। সো ভিডিওটা ধামাকা শেয়ার হোক, আশা করি সবাই শেয়ার।